হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি অনেক আগের। আমি কিছুদিন আগে Dustur Sharee থেকে শাড়ি নিয়েছিলাম। তা ভিডিওটি কোনো রকমই পোস্ট করা হয়নি, তা এই ভিডিওটি আমি আজকে পোস্ট করছি। তা এই দেখুন, শাড়িটি অনলাইন থেকে সাধারণত আমি অর্ডার করি না, মানে ফেসবুকে দেখে পরে আমি শাড়ি এসব কিছুই অর্ডার করি না। তা এটা ভয়ে ভয়ে অর্ডার করছি। আসলে শাড়িগুলো দেখে আর নিজেকে আটকে রাখতে পারলাম না, সেই জন্য আমি এটা অর্ডার করেছি। তা যেরকম বলেছিল 4 দিনের মাথায় যে চলে আসবে, তার সেই মতো 4 দিনের মাথাতেই চলে এসছে। এই দেখুন, আমি খুব এক্সাইটেড ছিলাম। আর শাড়িটা মানে কি বলবো, প্রথমে দেখতে তো খুবই ভালো লাগছে, দেখা যাক ভেতরে কীরকম আছে। পার্পল কালারটি খুবই পছন্দ হয়েছে, আর যেরকম বলেছে সেই রকমই এসেছে। তাও আমি আপনাদের একটু খুলে দেখাই, আপনাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার মোটামুটি ভালোই লেগেছে। তা এটা মানে এই শাড়িটি দেখার পর আমি আরেকটা শাড়ি অর্ডার করেছি। সেই শাড়িটি আমি ভিডিও করতে পারিনি, ওটা আমি ওপেন বর্ডারের মধ্যে অর্ডার করেছিলাম। তা কাউকে বৌদিকে দেওয়ার ছিল তাই দিয়ে দিয়েছি, ভিডিও করার সময় পাইনি। তা এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ওটার মধ্যে কি সুন্দর একটা ডিজাইন করা আছে। তো আপনারা চাইলে Dustur Sharee থেকে শাড়ি নিতে পারেন। আমি প্রথমবার নিয়েছি, খুব ভালো পেয়েছি, আর আশা করি আগামী দিনও ভালো পাবো।